হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই যে মাথায় কিন্তু পেট্রোল পানির পাম্প, আমি কেন পেট্রোল পানির পাম্প কিনলাম আর এই পেট্রোল পানির পাম্প কিনে আমি কি কি সুবিধা উপভোগ করছি, আর আমার এই পেট্রোল পানির পাম্প কেনার পিছনে যে সুবিধাগুলো সেটা আজকে আপনাদেরকে খুলে বলবো। তো মোটামুটি আপনারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পেট্রোল পানির পাম্পটি একা একাই মাথায় উঠিয়ে নিয়ে এসেছি। সব থেকে বড় সুবিধা হলো পেট্রোল পানির পাম্প আপনি একা একা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, অর্থাৎ মেশিন স্টার্ট দিয়ে কীভাবে পানি ওঠে কত সহজেই একা একা, একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। তো এখন এই মাথায় নিয়ে আমি কিন্তু প্রায় অর্ধ কিলোমিটার পথ হাঁটবো এবং সেখান থেকে নৌকায় নিয়ে আরো অর্ধেক কিলোমিটার পথ নিয়ে যাব। তো তারপরে এই মেশিনটি দিয়ে আমাদের ছোট্ট একটি টমেটো ক্ষেত আছে, সেই টমেটো ক্ষেতে পানি দেব। বুঝতেই পারছেন, এখানে যদি একটি ডিজেল মেশিন হতো এটা কোনোভাবেই কিন্তু সম্ভব হতো না। আমাদের আগে একটি ডিজেল মেশিন ছিল, তো 5-7 বছর ইউজ করছি, কিন্তু তখন তো পেট্রোল মেশিন অ্যাভেলেবেল ছিল না। তো তখন কিন্তু এই ডিজেল মেশিনগুলো বয়ে নিতে খুবই অসুবিধা হতো, কারণ দুজন ব্যক্তি ছাড়া ডিজেল মেশিন কোনোভাবেই বহনযোগ্য করা যায় না। তো এত দূরে জমিতে পানি দিতে হবে, বা আমাদের এখানে যে মাছ চাষের যে ঘের আছে, ঘেরে পানি কমানো বাড়ানো, সব ক্ষেত্রে পেট্রোল মেশিন আমি মনে করি অনেক সুবিধা, কারণ এখানে কাউকে ডাকা লাগতেছে না। ডিজেল মেশিন থাকলে আপনার অন্যকে ডাকা লাগবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি যে পেট্রোল মেশিন স্টার্ট দেওয়া কতটা সহজ, অত সহজে কিন্তু আপনি স্টার্ট দিয়ে পানি উঠাতে পারবেন। এবং ডিজেল মেশিনের ক্ষেত্রে এতটা সুবিধা কিন্তু পাওয়া যায় না। তবে অসুবিধাটা আমার কাছে খুব একটা ফ্যাক্ট মনে হয় না, কারণ সুবিধার কাছে। তো আমার কাছে মনে হয় যে ডিজেল মেশিন আপনি রাফ ইউজ করতে পারবেন এবং ডিজেল মেশিনে তেলে একটু বেশি সময় যাবে, কিন্তু যেখানে দেখা যায় যে ডিজেল মেশিন আপনার 1 লিটার তেলে 2 ঘন্টা, সেখানে এই পেট্রোল মেশিনগুলো 1 ঘন্টায়, 1 ঘন্টা আমি 40-42 মিনিট পেয়েছি মিডিয়াম পাওয়ারে।
তো এভাবে কিছু সময় চলার পর অবশেষে মেশিনটি নৌকায় উঠিয়ে নিয়েছি। তো এভাবে নৌকায় করে 15 থেকে 20 মিনিট বিয়ে যাওয়া লাগবে। তো মেশিনটি আমি মাথায় করেও নিয়ে যেতে পারতাম, যেহেতু নৌকার অপশন আছে তাই মেশিনটি নৌকায় করে নিয়ে যাচ্ছি। তো প্রথমে নৌকাটি বাবা চালাবে। তো বাবা কিছু সময় চালানোর পর পরবর্তীতে আমিও নৌকাটি চালাবো। তো এটা হচ্ছে আমাদের ছোট একটি নদী, নদীর দুপাশে কিন্তু মাছ চাষের ঘের, আর এই ঘেরের পাড়ে কিন্তু টমেটোর চাষ করা হয়েছে। তো বাবা কিছু সময় চালানোর পর এখন আমি নৌকাটি বিয়ে নিয়ে যাব। তো অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা কিন্তু গন্তব্যে চলে এসেছি। তো এ পর্যায়ে দেখতে পারবেন আমি মেশিনটি কিভাবে একা একা নৌকা থেকে নামাই। তো এভাবে মেশিনটি নৌকা থেকে নামিয়ে আমি যেখানে মেশিনটি চালাবো সেখানে নিয়ে গেলাম এবং মেশিনটি জায়গা মতো বসিয়ে নিয়ে শক্ত দুটো লাঠি দিয়ে মেশিনটি বেঁধে দেবো, যাতে করে মেশিন চালানোর সময় মেশিনটি কোনো প্রকার নাড়াচাড়া করতে না পারে। তো এ পর্যায়ে আমরা মেশিনটিতে পাইপ লাগিয়ে নেব এবং পাইপটি কিন্তু সম্পূর্ণ ফাঁকা থাকে, শুধু মেশিনের চেম্বারে কয়েক লিটার পানি দেওয়া লাগে এবং মেশিনটি হাওয়ার বেগে পানি উঠিয়ে নিয়ে আসে। পাইপ লাগানোর পর এখানে আমরা টিউব দিয়ে মেশিনটির এখানে ভালো করে পেঁচিয়ে নেব, যাতে করে কোনো প্রকার হাওয়া লিক করতে না পারে। এখন মোটামুটি সব ধরনের কাজ আমাদের কমপ্লিট, শুধু মেশিনের চেম্বারে পরিমাণ মতো পানি ঢেলে নেব।
তো মেশিনটি স্টার্ট দেওয়ার জন্য প্রথমে মেশিনের সুইচ এটা অন করে নেব এবং এই চোখটাকে এইদিকে টেনে দেবো। স্টার্ট দেওয়ার পর আবার এইদিকে টেনে দেবো। তো প্রথমে এদিকে টেনে দিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি স্টার্ট দেওয়ার পরও কিন্তু কোনো প্রকার পানি উঠছে না। তো এই মেশিনের কাজ হচ্ছে হলো হাওয়ার বেগে পানিটি উঠে নিয়ে আসে। তো মেশিনের যে পাইপটি কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। তো এভাবে আমাদের প্রায় 1 থেকে 1.5 মিনিট ওয়েট করব এবং তারপর কিন্তু পানিটি উঠে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের পাইপে কিন্তু অলরেডি পানি চলে এসেছে। তো এভাবে আমাদের কিছু সময় ওয়েট করা লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ।